Hi viewers, আসসালামু আলাইকুম। Welcome to back my channel Shopping To. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি পদ্মা সিলভার জুয়েলারিতে। আজকে ওনাদের শপটি আপনাদেরকে ভিডিও করে দেখাবো, ওনাদের টপ কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। ওনাদের শপে আসলে কিন্তু আপনারা কম দামের মধ্যে ভালো মানের নতুন নতুন কালেকশন জুয়েলারি নিতে পারবেন আপনারা। ওনাদের শপটি হচ্ছে আপনার চাঁদনি চক মার্কেট, নিচতলা, বিল্ডিং নাম্বার 2, শপ নাম্বার 11। ওনাদের শপে আসলে কিন্তু আপনারা সকল ধরনের প্রোডাক্ট আপনারা পাইকারি দামে নিতে পারবেন। ওনারা কিন্তু পাইকারিও সেল করে। যারা চান যে অনলাইনে পেজের জন্য নিয়ে ওনাদের কাছ থেকে বিক্রি করবেন, তারাও কিন্তু এখান থেকে নিতে পারেন। চলুন তাহলে দেখি এই ক্লোজ থেকে। এগুলো হচ্ছে আপনার ফুল জয়পুরি ব্রাইডাল কালেকশন। এগুলো কিন্তু আপনার মিনাকারি জুয়েলারিগুলো খুবই সুন্দর, ভালো মানের। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল এড স্টোন দিয়ে করা এবং এগুলো কিন্তু আপনার 10 বছরের কালার ওয়ারেন্টি পাবেন প্রতিটা জুয়েলারিতে। দেখুন আপনারা, খুবই সুন্দর জুয়েলারিগুলো। এগুলো কাছ থেকে দেখালে আরও ভালোভাবে বুঝতে পারতেন। খুবই ভালো মানের এগুলো। এগুলো যারা ব্যবহার করছেন তারা তো জানেনই, আর যারা না ব্যবহার করছেন তারা এগুলো নিতে পারেন, খুবই ভালো। এগুলো হচ্ছে আপনার গোল্ড প্লেট জুয়েলারি। এগুলো খুবই ভালো মানের। এগুলো কালার ওয়ারেন্টি পাবেন, 3 ইয়ার্স কালার ওয়ারেন্টি পাবেন। এগুলো কিন্তু আপনার রিয়েল এড স্টোন দিয়ে করা, খুবই সুন্দর সুন্দর জুয়েলারি। আপনারা কিন্তু ওনাদের শপে আসলে নিতে পারবেন। দেখুন চমৎকার চমৎকার কালেকশন। ওনাদের শপে অনেক নতুন নতুন ডিজাইনের কিন্তু আপনার আপডেট ডিজাইনের কিন্তু জুয়েলারি ওনারা করে থাকেন। আপনারা চাইলে এখান থেকে এসে নিতে পারেন অথবা অনলাইনেও কিন্তু নিতে পারেন। ভিউয়ার্স দেখুন, এগুলো হচ্ছে জয়পুরি কণ্ঠহার কালেকশন। এখানে আরও আছে, এগুলো হচ্ছে ডায়মন্ড কাট জুয়েলারি। ওনাদের শপে আরও অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এগুলো দেখুন, এগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইনের জয়পুরি চূড়। এগুলো কিন্তু খুবই ভালো মানের। নেক্সট আমরা আরেকটি দেখছি, এগুলো কিন্তু দুবাই কাটিং সেট চূড়। এগুলো কিন্তু খুবই ভালো মানের। এগুলো সেম গোল্ডের মতো দেখায়। এগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার খুবই সুন্দর সুন্দর কঙ্কন কালেকশন আছে, ব্রেসলেটও কালেকশন আছে। এগুলো কিন্তু খুবই ভালো মানের, এডি স্টোন দিয়ে করা। নেক্সট আমরা আরেকটি দেখছি, এগুলো কিন্তু জয়পুরি মালা কালেকশন। এগুলো কিন্তু খুবই ভালো মানের। এগুলো দেখুন, এগুলো কিন্তু জয়পুরি পেন্ডেন্ট সেট, খুবই ভালো মানের। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার 10 ইয়ার্স কালার ওয়ারেন্টি পাবেন। প্রতিটা জুয়েলারি কিন্তু খুবই চমৎকার কালেকশন। ওনাদের চমৎকার কালেকশনগুলো দেখুন কিভাবে রেডি করে। Okay viewers, don't forget to subscribe my channel and press the bell icon. Take care. Allah Hafez.